কি হলো?
এনা পাল্লির কালি।
তো কইছি তুই আমার থেকে 5 হাত দূরে থাকবু। 1 2 3 4 5। হেনা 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 দেখা দাও।
দেখি দেখি।
কালো বউ নিয়ে বাহিরে গেলে সবাই মুখটা ঘুরিয়ে ফেলে, বলি মা গো মা কালো বউ আর ভালো লাগে না।
জ্বালা যন্ত্রণার ভাল লাগে না। এই বয়সে কি এত কাম কাজ করা যায়? গরু বাছুর এই হাবি জাবি রে, জানডা আমার একবার সিল্লি হয়ে গেল। এই ছাওয়াল খাবি লাবড়া তরকারি, এখন আবার লাবড়া না দো সারি ভরি, এত অশান্তি ভাল লাগে না। এখন শালটা বড় হয়েছে, একটু বিয়ে থোয়া দিয়ে আমি একটা বেটার বউ লিয়ে আসবো, নিজে হাত খালি করে ঢ্যাং ঢ্যাং করে ঘুরি বেড়াবো, লাতি লুৎকার হবি কোলে করে লি লি ঘুরবো। অশান্তির বাড়ি ঘর। আবার সে ওই ঘটকে খবর দিছি যে চাচা একটু আইসি তো, এ বন্ধ সে মুরব্বীর খোঁজও নেই, কি আর করবার নাই দিবারি লেই আগে। দেখ তো জ্বালার কথা, চাচা আসে না কিসের লাগি রে?
বাবু বিটি ভালো আছে?
হ্যাঁ ভালোই আছি।
বিটি একটু সিয়ার দাও।
ও চাচা ওই যে টুল। তা চাচা খায় খায় তো পেটটা বানাইছে আল্লাহ দিলি। তা চাচা আজ আবার কি আমার চাচি মা স্যান্ডেল পরে আইসাও নাকি?
হ্যাঁ বাপু, মনে হলাম কাহুর সহি পড়বি না, তা তোমার সহি পড়ে আর কয়ও না। ও যে কালকে গেছিলাম দক্ষিণ পাড়া, সে হাঁটু পর্যন্ত পানি আসবে লাগছি, কেদর ভিতর গাড়িয়ে গেছে।
ও
আর খুঁজে পেলে তোমার চাষিরটাই নিয়ে আইছি। আমি বাবু বিজি মানুষ, টাইম টাইম নেই, কেনার টাইম পাই নেই।
তো তোমার আসতে এত দেরি হইলো কিসের লেগে?
ওরে রাস্তায় একটা পাইছিলাম উতাকর চূড়া তালি মালি দিয়ে আসলাম।
ও
বোঝো না আমি গটক কি হাই খেলি।
তাহলে তোমাকে তো সব কইছি না, আবার ফের করে কোয়া লাগবে। ছাওয়ালটা তো আমার বড় হয়েছে একটু।
শুনলাম কেন তো কিছু হয় নাই আমার পহট কেমন হালকা হালকা ঠেকছে।
আরে বাপুরে, সে তোমার পকেট মকট গরম করা লাগে, গরম করবো না। তুমি আগে আমার বেটার আগে বিড়া দিলাও। বাপু শোনো, মেয়েটিকে হাতে আছে,
হ্যাঁ আমি তো সেই কামে আইছি। ও উত্তর পাড়া একটা সুন্দর মেয়ে আছে, বোঝো নাই
আর সুন্দর হোক আর যাই হোক, আমার কিন্তু লাগবে টিহা বাপু।
বাপু, বুঝতে যাও না, আমি একলার পাঠিয়ে দিও, তোমারও মেকু লাগবে আমারও মেকু লাগবে, বোঝো নাই। চলো হ্যাঁ আজকে তোমাকে মেয়েটা দেখা দিয়ে আসবো।
আর তাহলে
তাহলে কখন যাবে? এখনই যাবে না বিকালবেলা?
এখন যাব, তরকারিটা না বাত হয়ে যায়।
আচ্ছা
তুমি বলে যায় সামনে বলে কার বলে বাড়িতে যাবে।
হ্যাঁ হ্যাঁ যাই আমি ওই বাড়িতে হাঁটে আসি।
তা চাচা তাহলে যাও, আমি তরকারিটা না বাত হয়ে আসতেছি।
তুমি বাপু একটু তুলবে রে।
ওটো খায় খায় কদের পেট বানাইছাও তো।
খাইবে রে কইলে না।
আসি খাও না, যাও। আমার বেটা আজ লাবড়া খাবি তো, তাই লাবড়া টানতেছে। ও বেটা Emon, গেদা রে,
আবা
এদিকে আয় তো বাজান একটু।
ও কি কও, তোর হারি হয় নাই, খিদি লাগি কি
এ বাজান, এ ভাত হয়েছে বুঝছো, ডিম সেদ্ধ দিছি, গরম সব বনাসি সাল হাত পুড়ে যাবে।
কবে নাই কি
শোন, তুই তো নাইট দিতে পারিস না গেদা, হেনে একটু তরকারিটা জাল দাও বাপরে, আমি তোমার ঘটক নানার সাথে একটু ঘুরে আসি।
ও নাদের পারে ডিম সেনাবত, যাও তাহলে আমি জাল দিচ্ছি।
তো তুমি একটু জাল দিও। হেনে আসো, হেনে আসো, বসো বাপ, হেনে আসো।
আচ্ছা আহ
তাহলে আমি গেলাম। হ্যাঁ, তোমার নানা ওই বাড়ি গেছে তো যাই। হ্যাঁ থাকো।
হ্যাঁ মা যাও, খুরসানি দিলা হবো। এ কি নাচি কচু এ দিদি ভাত খাওয়া যায়, দেখ তো আগুন আবার সত্যি তাই খালি মুখ বিলে আসে। তাড়াতাড়ি অরে তাড়াতাড়ি তাড়াতাড়ি খিদে পেট জইলি গিলু আমার রে, নুন হইছে নাকি? বাহ সেই স্বাদ হইছে রে। এ মা তাড়াতাড়ি আসিস রে। না না কে রে মা কি কয়ে গেল? ঘটক সাহেবের সাথে কথা কয়ে আসি, তার মানে বিয়ে টিয়ে জুড়াবি নাকি?
বন্ধু
কি রে বন্ধু, তুই আবার তরকারি গন্ধ এলু না কিসির লাগে এলু?
তুই এনে কি করতেছু, কিসের লাগেন?
আর কইস নে, বয়স হয়ে গেছে, মা বিয়ে শাদী দেয় না, তাই আবার এই আমাকে নাদবের দিয়ে এলাম, মা হলো ঘটক সাহেবের সাথে ঘুরে আসি, তার মানে মেয়ে দেখতে যাচ্ছে।
তুই তো তাই জানিয়ে গেছু তোর মালো উত্তরপাড়া একটা মেয়ে আছে, সেই সুন্দর দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ কইস কি
ওই যে ঘটক চাচার সাথে তোর মা তাই দেখতে গেল।
সত্যি?
সত্যি।
ওরে আমার তো খুশি, ই দিচ্ছে বেশি খুশি লাগতেছে বন্ধু, বিয়ে হবো।
আচ্ছা তুই ফর্সা বিয়ে হরবো না কালি বিয়ে হরবো?
আমার ফর্সা বউ দরকার, একবার চকচকা ঝকঝকা ফকফকা।
ওই তো উত্তরপাড়ার ওই সদরদি চাচার মেয়ে এলো, সে আইন আল্লাহ দেখা যায়।
হ্যাঁ
তাহলে তুই থাক, তো খবরটা দিয়ে আসলাম। তুই তো বিয়ের জন্য সবসময় আমার কাছে যা কই।
আচ্ছা যা, দাওয়াত দেবো না, আসিস।
আর তুই হলো বিয়ে হওয়ার সময় আমাকে তুমি সাথে নেবো করলাম, বুঝছো?
তুই আমার কোল দাঁড়িয়ে যাবো বোকা, যা।
আচ্ছা যাবো না, থাক তুই।
আচ্ছা যা। কি খুশি রে, বিয়ে করবো।
শোন, তোকে যে বিয়ে দিচ্ছি মনটা তো আমারও খারাপ হয়, কিন্তু কিছু তো করার নাই, বিয়ে তো সবার একদিন করাই লাগবে। মন খারাপ করিস না। সাওয়ালের বাড়ির লোকজন, সাওয়ালের মা, সাওয়ালের ভাই বোন সবাই খুব ভালো মানুষ। বিয়েটা হলে খারাপ হয় না, মন খারাপ করিস না বোন। আশা করতেছি ভালো কিছুই হবে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এ ঘটক সাহেব যে, কি খবর? আরে আল্লাহ, ভালো আছেন না?
হ্যাঁ
বসেন বসেন বসেন।
না বসবো না,
তাহলে বসবেন না?
বসেই থাকি আর কি করবো, এখন একটু দাঁড়া থাকি কথা কই।
এটা হচ্ছে সাওয়ালের মা আর এটা হচ্ছে ঘটক।
ঘটক সাহেব
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো বেটি?
তা ঘটক সাহেব চলেন ভিতরে যাই, আসেন চলেন ভিতরে যা বসি।
আমি লুটা কত আর কামড়ারি ঘরে আমার যাওয়া লাগবে না।
তাই কি হয়, ঘরের ভিতরে চলেন না, চলেন ঘরে যাই। না ঘটক তো ঘরেও যায় না।
কেমন
যা কথা মধ্যে আছে বাপু এনে সারিয়ে যাও।
তুই কোনো কথা কইস না, তাহলে এই কথাবার্তা কয় যায়
তামা তোমাকে মেয়ে পছন্দ হয়েছে?
হ্যাঁ চাচা কও,
না।
একটু হাঁটো তো মা, একটু হাঁটো।
আমার বোন 100-তে 100। বোন একটু আটো।
মাশাল্লাহ মাশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ।
চাচা মেয়ে আমার পছন্দ, সোনার টুকরি মেয়ে।
না আমার বোনটা অনেক ভালো, আমার বোন খুব শিক্ষিত, আমার বোন খুব সুন্দর ব্যবহার করে, আমার বোনের কোনো খুঁত নাই। কে ঘটক সাহেব তো সব জানে।
চাচা টাকা পয়সা কোনো কেউ মিটকুট করিলেই নাকি কন?
হ্যাঁ ঘটক সাহেব কন, আমি সেই সকাল থেকে আমি আশায় বসে আছি যে আপনারা আসবেন, আজকে কাজেও যাইনি।
চাচা শোনো, বাপু শোনো, মেয়ে আমার পছন্দ তো বাপু ওই টাকা পয়সার ব্যাপার একটু কব।
হ্যাঁ কন কন। যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। টাকা পয়সা আচ্ছা,
যৌতুকের টাকা মানে ওই লাখ পাঁচেক দিলেই হবে নি।
বাপু 7.5 লাখ করে দিল, আমার কমাম হওয়া 5 লাখ বানাতে শুন।
এটা কোনো কথা কইলেন ঘটক সাহেব?
এখন আর বাজারে টিয়া ছাড়া কোনো কাম হয় না।
আমার এত সুন্দর বোন, সোনার লাহান মুখ, পড়াশোনা করাইছি অনার্স পর্যন্ত, পরে ইংলিশ ডিপার্টমেন্টে। আমার এই বোনটাকে যদি আমি টাকা দিয়ে বিয়ে দেই, মা মরা বোন যেই হারে মানুষ করছি আমি যেইভাবে খায়া না খায়া, শিক্ষিত বোনকে যদি আমি এখন টাকা দিয়ে বিয়ে দেই, এর সাথে দুঃখ তো আমার থাকে না।
বাপু যাই কন তাই কন, এখনকার যুগে ওই টিহা ছাড়া বিন ওই কম করে লিখছি।
ওই পড়াশোনা মরাশোনা দুই গাঙের চলে বাসা তার এখন চলে না, এখন মেকু চলে মেকু।
এখন ঘটক সাহেব আপনি কইলেন, আপনিও কইছেন আমরা সাওয়ালেক দেব না, সমস্যা নাই, কিন্তু যৌতুকের টাকা চায় না, এটা গুণা, মারাত্মক গুণা, এ কাম করা যাবে না।
এ বাপু তোমার বোন কি বিয়ে দিবে?
বিয়ে দেবো জন্যই তো আপনি ঘরে আসবেন কইছি, তাছাড়া কি আসবেন কইতাম কোন?
তাহলে অত কথা বাদ দিয়ে মেকু যদি দিবে পাও তাহলে বিয়েটা দিয়ে দে, আর মেকু না দিতে পারলে ফের বিয়ে নেই। আমি ঘটক মেকু ছাড়া লড়ি না।
এইভাবেই কথা কইলেন কে ঘটক সাহেব?
চাচা আপনার কইছিলাম এই গরম টরম কালে আমার সহ্য হয় না, টক করিলেন যদি হয় হবে, না হয় নাই, আমি যা যাবো।
আমার এই মা মরা মেয়েক নিয়ে আমি যেই কষ্ট করে মানুষ করছি, কত সুন্দর দেখা যায়, আর আপনারা এই কথা কইলেন। এই যৌতুকের মতো ঘৃণিত বিষয়ের মধ্যে আমি এই বিয়ের মধ্যে আনতে চাচ্ছি না। পবিত্র বন্ধন পবিত্র থাকুক ঘটক সাহেব। চাচি, সম্পর্ক হয় আত্মার থেকে, সম্পর্ক কি কোনো সময় টেহা দিয়ে হয়? টেহার সম্পর্কে কি টেকে কোন?
বাপু চুপ করো তো, টাকা ছাড়া কোনো কিছু লাভ। তোমার বোনে কি নিয়ে যা সিকিট তুলে থবো নাকি? আমার সিকিট তোলা লাগবে না বাপু, তোমার বোন তুমি সিকিট তুলে থাও না, ফ্রিজে ঢুকা থাও গা।
না, আপনারা তাহলে যান, আমি আমার বোনকে আমি টাকা দিয়ে বিয়ে দেবো না।
চাচা চলো তো, চলো।
আপনারা যান, আপনারা যেতে পারেন, আমি আমার বোনকে আমি টাকা দিয়ে বিয়ে দেবো, আমি আমার বোনকে আমি বিয়ে দেবোই না।
বিয়ে দিবে না।
যাও তোমরা তোমার মুক্তি করে যাও।
হ্যাঁ ভাই, ভাই ওই অ্যাকাউন্টে 17 লাখ ট্রান্সফার করে দেন। হ্যাঁ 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 যাবেনি। আর ভাই বোঝেন না, ব্যবসা করবে লাগলে কত কিছু সামাল দেওয়া লাগে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ভাই। আচ্ছা ওই ক্যাশটা জমা হলে আমাকে একটু ফোন দিয়ে জানাবেন কয়েন। ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে রে বাপুরে, তুমি তো খালি সবসময় পানি খাও, তোমার কি কব আর, একটু পান খাওয়া কমা দাও।
বাপু ওইটা খাইতে বানাইছি।
হ্যাঁ ওটা তো পরের বাড়ি খায়া তো বানাইছে, সেটা তো দেখতেইছি। তে কও দেখি একটু খবর কও, কি অবস্থা?
বাপু কইয়ের আইছিলাম ও যে সালের মাখ লিয়ে আইছি, কইলে কইলাম দিনকে
হ্যাঁ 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 কও কও।
মেয়েটার কাম সেরে বেড়াইছি।
ও এইটা চাউলের মা না?
হ্যাঁ
ও ও ভালোই আইছেন তাহলে।
হ্যাঁ
একটু বসার ব্যবস্থা।
বসা লাগবে না ভাই, বসবো না কন।
না না আপনি কোন, আপনি কোন, আপনি।
ভাই আপনি দাঁড়ান, আমার বুড়িলে বসবে, বস খান থেকে বসি।
হ্যাঁ আচ্ছা তুমি দাঁড়াও, তোমার সাথে তো আমার কথা পরে হবিনি, আগে চাউলের মার সাথে একটু কথা কয়ে নেই। আচ্ছা তাহলে ওই যে মানে বিষয়টা হলো কি, চাওয়া পাওয়াটা একটু।
আরে ভাই চা পাওয়া পরে, আগে মিটা দেহি,
ও আচ্ছা আচ্ছা, আরে মেয়ে আমার ইনশাল্লাহ।
আপনি মিটা নিয়ে আসেন।
করে মা মোনালিসা আইসো, একটু বাইরে আইসো। হ্যাঁ মেয়ে আমার মাশাল্লাহ একেবারে 100 100। আইসো।
ওরে গরম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মাশাল্লাহ মাশাল্লাহ, মেয়ের ব্যবহারই কত ভালো।
হ্যাঁ খালি ব্যবহার হবে কে, আপনি মেয়েটার মুখ তো একবার দেখেন ইনশাল্লাহ।
আমা তুমি আমি
চাচা দেহি ধরো মুখটা দেহি।
হ্যাঁ দেখেন কি হলো।
চাচা এ না পাল্লির কালি।
হ্যাঁ
ও কোদে যা, ও কোদে যা বউ রে, আমার হার্টবিট দুই ডবল হয়ে গেল।
এ কি চাচা, এ না পাল্লির কালি।
কোদে যা
শোনেন শোনেন, কথা যেটা সেটা শোনেন, মেয়ে নয় আমার একটু কালো হবে পারে, কিন্তু মেয়ের জন্য আমি একেবারে চকচকা 6 ব্যাংকে তুইছি পেটি করে পেটি করে।
ওরে আল্লাহ, ওরে আল্লাহ, কি করছে ভাই, আমি এইসবই চাই বুঝছেন।
কত নিবেন? হ্যাঁ
এইবার সেন মিলিছে আমার মনের সাথে মনের মতন মানুষ।
ও যে ভাই, মনের সাথে মন না মিললে পিরিত হয় না।
তাই এখন কন মুখ ফুটে কন কত লাগবি কন?
ভাই লাখ দশেক দিলেই হবে নি।
লাখ দশেক। এটা কথা কইলেন, আমি তো কি কব, 6 ব্যাংকে কয়টা পেটি থুইছি, ওই এক ব্যাংকের তাই তো আপনি লিবের পারলেন না। আচ্ছা কথা ফাইনাল, আপনার 10 লাখ না, আপনার বিয়ের যা খরচ সেগুলো আমি দেবো,
ও আমি সেই খুশি চাচা।
ঠিক আছে?
তাহলে তুমি কথাবার্তা কয়ে দিন ধার্য ঠিক করো।
বাপু সব কিছু হলে আমারও তো ব্যবস্থা হইলে
হ্যাঁ কও। আরে বাবা তোমার ব্যবস্থাও হবে নি, তোমারও বড় ব্যবস্থাই আমি করবো নে, ঠিক আছে?
বাপু।
হ্যাঁ
তো দিন মিন হচ্ছে যে আগামী মাসের নাই শুক্রবারে, ওইটা একটা ভালো দিন আছে।
তাহলে তো আত্মীয় যখন হয়েই যাচ্ছে, বসেন বিয়েন বসেন, আপনি বসেন। আরে বসেন না, বসেন বসেন, আত্মীয় যখন হয়েই যাচ্ছে বাবু, তাহলে ওই আগামী শুক্রবারের দিন নাকি?
ওই আগামী নাই শুক্রবারের দিন আমরা আর বসবাস বলো মা আসো আমরা যাই অমুকের তো আর
এ বাবু তুমি খারাপ হও, তোমার আবার ওই যে মানে কি কব, তোমরা ঘটক যায় কিছু না দিয়ে দিলে আবার ঘাটায় যা বদনাম হইবে না, বুঝছো?
মা
এ যে লাও দিয়ে দেই কিছু, দেও তো যে কয়টা লোটিটা দেহ তো, দেখাও ভালো করে দেহ।
1 লাখ টাকা লোট
হ্যাঁ পাইছে বাবু, আমি কারো ঠকাই না, ঠকাই না, যাও যাও।
বেশি কথা কও, অত কথা কও কিসের জন্য?
পাকা পাকা হয়ে গেল বিয়াই।
হ্যাঁ
তাহলে আজকের মতন আসি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
তুমি ঘরে যাও মা, যাও ঘরে যাও ঘরে যাও।
থাকো মা, থাকো।
মেয়ে আমার একখান মাশাল্লাহ, টাকার বান্ডিল আমার শেষ।
ধুর, কেমন নেওয়া হচ্ছে? এমন সংসার আছে যে খালি একটা ফোন একটা আয়নাও নাই রে। লিপস্টিক যদি সেদিকে যায়
মা কোনে গেলে? একটু বাজারে যাবো, কত দেখি কোনে যে গেল। তো কবে কইছি তুই ফাঁকে ফুঁকে যা থাইস। এই রে বাপরে, কালো মানুষ আবার লিপস্টিক লিছে লাল, একবার ডাহা পেট নিচে কম লয়।
কে কোনে যাবে?
সকালবেলা আমার জার্নিটাই খারাপ হবে নি।
পেটের মতো লাগতেছে দেখতে।
বললেন যে আমি একটু যাবো, একটু বেড়াবে যাবো, পার্কে যাবো। আর দেখো না সকালবেলা আমার পথের কাটা হয়ে দাঁড়াইলো শাকচুন্নি। সব দোষ আমার মার, এক বস্তার টাকা নিতে।
কি হয়েছে?
কি হয়েছে তোমার? কইলে মা আমি একটু পার্কে বেড়াবে যাবো।
আর কোষ নি, আমার বয়স হয়েছে যে বৌমার আব্বা বৌমার আব্বাই যে 4 কেজি ডিম পাঠাইছে, তো কইলি বিয়ে না আপনার শরীরটাও দুর্বল দুর্বল, তাই ডিম সেদ্ধ করে খায়।
হ্যাঁ খাও খাও, তোমাকে খাওয়ার সময় টিহা দিয়ে বিয়ে দিচ্ছে না, আমি খাবো না
খাবো সোনার টুকরি বৌমা।
মা, আমি দেরি হর বলো, ওই একটু পার্কে যাবো বেড়াবের।
পার্কে যাবা মানে আমাকে লেবে কেটে? আমি কি বাইরে বসে থাকবো নাকি?
হ্যাঁ ওই কালা বোতল নিয়ে যা, মানুষের খরচানি শুনবো,
বেটার বউ তো ঠিকই কইছে, লিজার সাথে করি।
পারবো লয়।
তুই পারবো, তোর মরা বাপ এসে পারবি হারামি, যা।
ঠিক আছে।
ও মা যাও, মা যাও
হ্যাঁ হ্যাঁ
যাও।
আরে শোন,
আরে তোমার ভাগের ডিমটা আমি খাবো না।
আচ্ছা
তোকে কইলাম তুই আমার থেকে 10 হাত পিছনে থাকবো বলে।
হাত ধরো, হাত ধরো, হাত ধরো, যাও যাও বাপরে, যাও যাও।
যাচ্ছি যাচ্ছি।
ভালোই হয়েছে, যাই।
এই দাঁড়াও দাঁড়াও, এত আগে যাচ্ছি আমি হাঁটতে পারছি না।
এই হাতার হাতার, তোকে কইছি তুই আমার থেকে 5 হাত দূরে থাকবো। 1 2 3 4 5, হেনা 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 হেনা।
পাগল কুত্তা কামড়াচ্ছে নাকি? আমি তোমার সাথেই থাকবো। আমি আবার কোন যাবো?
তাহলে তুই আগে যা, তোর সাথে আমি যাবো না, তুই আগে যা, আমার আগে থাক।
আমি তোমার সাথেই থাকবো।
দেখ এটা কোন দিদি করে বাইরে তক সোজা হবে না, মা দিয়ে পাঠাচ্ছে এখন কিন্তু মা নাই, রাস্তাঘাটে জিনিস সিন্ডিকেট করিস না, পিছনে থাক,
কি করবো?
চুপ করে থাকে, এক কথা কবুল।
দূরে যাবো মানে? তা আমাকে বিয়ে করছিল কে? হ্যাঁ দূরে যাবো করবে।
এ বিয়ে কি আমি তোকে আমি করছি? বিয়ে হচ্ছে আমার মা, টেহালিয়ে বিয়ে হচ্ছে আমার মা।
তা কিটা করছে? এ কি ভুলভাল কথা কও, তোমার মা নাকি? তুমি বিয়ে করছে কবুল তো তুমিই কইছে।
কবুল তো কইছিলাম না দেহে রে, কিটা জানে যে তলে তলে এক বস্তা টেহালি মা কাম সারি তুইছে। আর ঘুমটাতে ঘুমটাতে তুই মুখ খুলবো, তোর মুখ খোলা দেখলে আশেপাশে লোক ভয় খাওনি, ঘুমটাতে করছি। আমার জীবনটা জ্বালা সরকার হইলে একবারে মুখ দেখে আসবো। আয়, পায়ের শব্দ শুনে শুনে আয়, জীবনটা আমার শেষ।
দোস্ত Emon না
না Emon
তো দোস্ত, তোর পর আমার রাগ, আমার সেই রাগ।
কি কে কে আমি কি করলাম?
তুই সেদিন নাদার সময় আমাকে কলু যে আমার কুলদারি বানাবো, তুই কুলদারি তো দূরের কথা, তুই একখান গরু গোস্ত আমার খাওয়ার জন্য ডাইলি গেল না।
আর গরুর গোস্ত রে বন্ধু, তো থাক একটু বেড়া আসি।
তো তো সব গলে করছে, তুই বলে এক বস্তা টেলে বিয়ে হচ্ছে, তোর বউ কই?
আমার বয়স হয়ে পড়তেছে না, তুমি আবার বড় মানুষ তো একটু নিচ বিলে তাও।
ও আমার তো বন্ধুর বউ ভাবি হয়, আমি কি একটু দেখতে পারি?
হ্যাঁ দেখো দেখো, যাই হোক একটু শক্ত হ্যাঁ নি, আবার তুমি হাত এটা কহেন।
না ভাবি দেখবো শক্ত আর কি আছে।
হ্যাঁ
ও ভাবি তোমাকে একটু দেহি ভাবি।
হ্যাঁ দেখো।
ও মানে
আরে বুঝলাম বুঝলাম, এটি আমার বউ।
এইটি ভাবি,
হ্যাঁ
তুই যে আমার বন্ধু, তুই যে আমার বন্ধু, আজকে থেকে তুই আমার বন্ধু তো দূরের কথা, তোর সাথে আর মেশ পড়লো এইরকম কালি মহিলাকেও বিয়ে হরে কালি সারি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
কি করবো রে বন্ধু, ওই মাটি হাতে দিছে আর আমার আর কিছু করার নাই।
আমাদের সমাজে এইটাই তো, এই যৌতুকের জন্য কালিয়ে মাইলিয়ে বিয়ে হরে। তুই যদি যৌতুক ছাড়া বিয়ে হলো না তাও একটা কথা, তোর সাথে বন্ধু পরিচয় দিতে আমার ঘিন্নে উঠতেছে। থাক তুই কালি বলিয়ে।
এ এ বন্ধু যাস না।
চলে গেল কে?
দেখ মাগি দেখ, তোর লাগে আমার প্রাণের বন্ধু ভুল বুঝলো। চুপচাপ ঘুমটা দিয়ে চলে আয় আমার সাথে, জীবনটা আমার শেষ হইলে।
Atiya,
হ্যাঁ ভাইয়া।
পিসের প্রজেক্ট তো হইলো, ওইখানে 10তলা যে ফ্যাক্টরি হওয়ার কথা ছিল ওইটা তো কাজ শুরু হয়েছে। আর এদিকে এখন তোর বিয়ের জন্য তো অনেকজন ফোন দিচ্ছে, অনেক চাকরিজীবী, সরকারি চাকরিজীবী। এখন দেখি 10-এর মধ্যে থেকে যেটা ভালো হয় ওইটা দেখে একটা বিয়ে দিয়ে দে।
কোনো কথা কবে না, কথা বলি পেরে কিন্তু তোমার কপালে দুঃখ আছে কয়া দিলাম।
আরে Emon, কেমন আছো?
এই তো ভাইজান ভালো আছে।
অনেকদিন পর দেখা। Atiya, এটাই হচ্ছে Emon, তোর সাথে বিয়ের কথা হয়েছিল। তাই Emon, তোমার সাথে তো আমার বোনের বিয়ের কথা হয়েছিল,
হ্যাঁ ভাই, ভাই কথা তো হয়েছিল,
তো শুনলাম বিয়ে শাদী নাকি করছো, তো কোথায় বিয়ে করলে?
বিয়ে করছি সে ওই শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি বিয়ে? সবাই তো শ্বশুর বাড়ি বিয়ে করে।
হ্যাঁ ওই জায়গার নামই শ্বশুর বাড়ি।
ও আচ্ছা আচ্ছা, না ভালো করছো।
হ্যাঁ
বিয়ে শাদী আসলে বিয়ে শাদী তো আল্লাহর হাতে, কপালে লেখা থাকে, যেখানে লেখা থাকবে সেখানেই হবে।
হ্যাঁ তারপরেও
তে তোমার সাথে এটা কে? তো তোমার বউকে কি দেখা যাবে? এটা কে তোমার? এটা
হ্যাঁ আসলে দেখতে ছোট, তবে এটি আমার বউ।
ও, তুমি লম্বা চড়া মানুষ বিয়ে করছো, শর্ট।
হাইটে তো কিছু যায় আসে না, বয়সে পাকনা হয়ে গেছে তাই না?
আর সমস্যা নেই, সমস্যা নেই। তো একটা বউটা কি দেখা যাবে?
দেখা যাবে ভাই, তবে একটু শক্ত মক্ত থাইহেন,
কে?
শক্ত শক্ত
সেটা দেখলি বুঝবে না। ঘুমটা খুলে দেখা দাও।
দেখি দেখি। এত কালো মানুষকে বিয়ে করে Atiya. Emon সাহেব,
হ্যাঁ ভাই দেখা হয়েছে।
তোমার মা যখন আমার বাড়িতে আসলো, আমার বোনের সাথে বিয়ের কথা বললো, আমার মা মারা বোন কত কষ্ট করে মানুষ করছি, পড়াশোনা করাইছি, তা কষ্ট করে পড়াশোনা করানোর ফল কিন্তু আমি পাইছি। আমার বোন এখন সরকারি চাকরি করে। এই যে বাগানটা দেখতেছো, এই বাগানের পিছে আমরা একটা প্রজেক্ট শুরু করছি, 10তলার একটা ফ্যাক্টরি হবে। তুমি যদি আমার বোনকে বিয়ে করতে ওই সময়, তোমার মা যদি আমাদের সাথে যদি সম্পর্কটা করতো, তাহলে এই সকল সয় সম্পত্তি তোমার হতো। কিন্তু দেখো, তুমি এমন একটা ছেলে যেই ছেলের কোনো মেরুদণ্ড নাই, তুমি বিয়ে করছো এমন একটা মেয়েকে যে তুমি রাস্তা দিয়ে যাও কিন্তু ঘুমটা দিয়ে নিয়ে যাও।
দেখি তাহলে আমার। হ্যাঁ
যেই বউ তোমার নিজেরই পছন্দ না, তুমি সেই বউ কেন বিয়ে করলে? Emon, বিয়ে শাদী আল্লাহর হাতে লেখা থাকে, আল্লাহ লিখে দেয়, এটা ঠিক।
হ্যাঁ হ্যাঁ তো ভাই, তারপরেও কিছু পরিবার আছে ওই বিয়ে ভাঙিয়ে দেয় যৌতুকিটা। যাই হোক ভাই, ওসব কথা কয় লাভ নাই। তাহলে আপনারা যান, আমরা এক কামে যাচ্ছিলাম।
ভালো থাকো, তোমাদের দাম্পত্য জীবনের জন্য শুভকামনা রইল।
হ্যাঁ আচ্ছা ভাই।
তাতিয়া চল আমরা দেখি আজকে ঢাকা থেকে একজন আসার কথা আছে, দেখি বিয়ে শাদীর ব্যাপারে কি কথা।
আর শোন, দেখলু তো আজ আমার নিজের বন্ধু তোর কারণে আমাকে অপমান করে থুয়ে গেল। আর কোনো না কোনো বিয়ে ঠিক করছিল, তারাও আজ অপমান হইলো। আজকে কোনো বেড়ানি বেড়ানি নাই, ওই দিক যা লাগবে পার্কে, আর এই দিক যা লাগবে আমার বাড়িতে। আজ সোজা বাইর যাবো, চল মার সাথে যাবো আছে, আয়।
আমার কি দোষ?
জীবনটা আমার শেষ, মা করে গেল। এ মা, মানে এ কোনে গেল রে মা, তাড়াতাড়ি আয়। জীবনটা চলে পড়ে
বাপরে বাপ, তোর লেগে কাম কাজ করে শান্তি নাই।
কাম কাজ করে শান্তি নাই, আমার অশান্তি লাগাতে তুমি কাম কাজ করো আরামে।
কি খড়ি আনি দিছু? কইছিলাম গাছতে ভালো ভালো খড়ি পাই না, এমন খড়ি আনছো মাঠে খালি আমার আসরে পাশে কামড়ায়।
খড়িয়ান পিঠে বের ভালি ভালো হচ্ছে। কইলাম যে মা আমাকে এখন চকচকা দেখে বউ আইনি দাও, টিয়া পয়সার দরকার নাই। আর তোমার লোভের কারণে পাল্লের কালি বউ আইনি দিছাও।
আমার হিরির টুকরি
আমার কালো বউ ভাল লাগে না, এ বউ আমি লেবো না।
তুই লাগবু, তোর ঘরে লাগবি, বুঝিস না?
আমি অত কিছু বুঝি না, বউ আমি লেবো লাই, কালো বউ ভাল লাগে না।
টেহা এগেদা চুপ কর, টেহা কইল 15 লাখ দিছে ওর বিয়ে বা।
ওই টেহা তুমি পানের মতো চুন সুপুরি দিয়ে বলটি পা খাও গা, টেকা আমি লেবো লাই, আমাকে ধলা বউ দাও, কালো বউ ভাল লাগে না আমার,
তুই তো ওরম কল তো কল তেজ করে দেবো কইল।
দেও গা, তাও শান্তি, বনবাসে যা থাকবো আমি।
সব বনাইছি ছাওয়ালের কিছু কই।
আসসালামু আলাইকুম,
ও সালাম,
আগুন জ্বালাবে রাইছে।
কেমন আছেন?
এই তো ভালো আছি। তুমি ও টাইমে
ও টাইমে আপনাদের একটু দাওয়াত দিবে আসলাম।
কিসের দাওয়াত?
ওই যে আমার বিয়ে ঠিক হয়েছে,
ও শেষমেশ বিয়ে করতে চাও তাহলে না?
শেষমেশ বিয়ে করতেছি, আপনাদের থেকে অনেক ভালো ফ্যামিলি, দোয়া করেন।
দোয়া করি সুখে শান্তির থাকি।
আপনারা কিন্তু অবশ্যই যাবেন।
আচ্ছা,
ছেলে অনেক বড় চাকরি করে এবং আমাদের মনে করেন অনেক ফ্যাক্টরি আছে এখন, 10তলা বিল্ডিং, এখন সবকিছু ছেলের নামেই যাবে।
ও
আপনি তো ঘাম দিছেন কে?
আর কেন মনে হয় ভুল জায়গায় হাত মারিছিলেন।
টিহা দেখো, বস্তা বস্তা টিহা দেখো। আমার কালো বউ ভাল লাগে না রে মা। রাস্তাঘাটে বাড়াইছি, আমার প্রিয় বন্ধু আইছে, আমাকে তেজ্য হয়ে চলে গেছে। আর ওই ছেড়ির ওই ভাই আমাকে কত কথা আমাকে রাস্তায় শোনা দিল।
এছাড়া কি কব ভালো করে ক,
ও মা, কালো বউ আমার ভাল লাগে না।
এছাড়া কি কব ভালো করে খুলি ক।
বলি মা গো মা, কালো বউ আর ভালো লাগে না। বলি মা গো মা, কালো বউ আর ভালো লাগে না। কালো বউ নিয়ে বাহিরে গেলে সবাই মুখটা ঘুরিয়ে ফেলে। বলি মা গো মা, কালো বউ আর ভালো লাগে না। বলি মা গো মা, কালো বউ আর ভালো লাগে না।
খবরদার। ও বাবা, তো তোমার বাপে যে কইছিলাম আমাকে একটা হিরির আংটি দিদি, আনছো কবে?
বানাইছে তো মনে হয় বিকালে নিয়ে আসবে।
বানাইছি তো, যাও। পেতনির মতো দেখা যায়, যখন মেকআপ করে মনে হয় একবারে পেতনি।
দিলবে তাতি না
কালো বউ যখন মেকআপ করে পেতনির মতো তারে দেখতে লাগে। বলি মা গো মা, কালো বউ আর ভালো লাগে না। বলি মা গো মা, কালো বউ আর ভালো লাগে না।
বিকাল কাছে থাকলে তো হ্যাঁ।
তোকে বিয়ে হচ্ছে আমার মা।
এক বস্তা টিহা লিয়ে লয়া।
এ গোলামের বেটা গোলাম।
গুলামের বেটা ল, আমি ছাত্রের বেটা।
আন্টি তাহলে যাই, তুমি আর কাদা খাই নুনি ছেড়ে দিয়ে না।
নুনি সিটে ওই পাড়া ভাই পাশের বাড়ির ভাবি যখন শাড়ি পরে ও এক নজর দেখলে তারে মনটা ভরে যায়। আর আমার বউ পাশের বাড়ির ভাবি যখন শাড়ি পরে এক নজর দেখলে তারে মনটা ভরে।
কি আর রোডে যাও।
বলি মা গো মা কালো বউ আর ভালো লাগে না, বলি মা গো মা কালো বউ আর ভালো লাগে না।
হালাল ভাই আমাকে ঠেকাই গেল।
তুমি যৌতুক নিয়ে মাগো বিয়া করাইলে আমার মনটা একবার বুঝলে না, আমার মনটা চাইতো ফর্সা ফক ফক একটা বউ।
ভাই একটা কথা কই, একটা লতা কিনে দিয়ে লতা।
আর লতা যৌতুক নিয়ে মাগো বিয়া করাইয়া আমার মনটা মাগো তুমি বুঝলা না। বলি মা গো মা কালো বউ আর ভালো লাগে না, বলি মা গো মা কালো বউ আর ভালো লাগে না। আমার কপালটা পড়ছে, আমার কপালটা পড়ছে রে।
আরে রাতের বেলা কে
ও মা তুমি বিশ্বাস করবে লাই, তুমি তো গম পারে একা একা ফোন টেপো, আমারে কালো বউ যখন মেকআপ করবে লাগে রাত্রি, আমি তো সেই দিন দেহলা ভূত মনে রে ভয় খাইছি।
এগেটা শোনে, খালি আমি একা মোবাইল টিপি বুঝছু, তোর শ্বশুরের সাথে ভিডিও কলে কথাও কই।
তা কও, আমি ওই যখন দেখি ওই কালো মুহি লাল লিপস্টিক মারছে, আমি আবার দেখলাম কার রক্ত বক্ত চুষে আসলো নাকি।
কি কয়?
কালো বউ যখন মেকআপ করে পেতনির মতো তারে দেখতে লাগে, বলি মা গো মা কালো বউ আর ভালো লাগে না, বলি মা গো মা কালো বউ আর ভালো লাগে না।
পিকা ঢুকাইছিল কিটা?
কালো বউ নিয়ে বাহিরে গেলে সবাই মুখটা ঘুরিয়ে ফেলে, বলি মা গো মা কালো বউ আর ভালো লাগে না, বলি মা গো মা কালো বউ আর ভালো লাগে না, বলি মা গো মা কালো বউ আর ভালো লাগে না।
আমাক দেখলে তোক পুরোটা বছর এই কালো বউয়ের সাথে কাটেন লাগবে এই মনে হয়।
হ্যাঁ ধন্যবাদ বৌমা তোমার।
ধন্যবাদ। টিয়া লিলে বিয়ে হইলে আমার মনটা বুঝলে না।
আমি গেলাম, যায়েন।
যাও তো বেটি, তুমি এখনো যাওই নাই, যাও, অশান্তি বাড়ায় না, যাও।
আর ভাই একটু লতা মাতা মারি একটু ফর্সা করেন।
যাও, আচ্ছা যাও।
লতা আরো কত কি দেবো না কি?
এখানে শোন, তোর শ্বশুর বলে আমার জন্য হিরের আংটি বানাইছে, বিকালে দিবি।
বিকালে এনে দিবিনি।
আমি আর বৌমা একটু পার্লারে যাবো।
হ্যাঁ তাতে যেটা দেখতেছি এই ছাওয়াল বিয়ে দিয়ে নিজের কামটা ক্লিয়ার হচ্ছে, আমি যেটা বুঝলাম।
খালি বেশি বোঝার চেষ্টা করিস। ওই যা সারি রাইস কুকারে ভাত গুনে তুলে দে যা।
আব্বা হ্যাঁ
বৌমা চলো পার্লারে যাই দুই মাঝি, চলো।
চলো যাই, চলো।
টুক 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 টুক।
আজকে আব্বা যদি থাকতো রে তাহলে কই এক বস্তা টিয়া লিয়ে কালো বউ আমাকে আইনে দিত, আর আমাকে কই রাইস কুকারে কি রাইস কুকারে ভাত নাই দেখা, কপাল আমার ফাটিছে।